আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি শতকরা থেকে ভগ্নাংশ। কীভাবে শতকরা থেকে ভগ্নাংশ করবেন সে বিষয়টা নিয়ে আমরা হাজির হয়েছি। এটা কিন্তু অত্যন্ত সহজ একটা বিষয়, কিন্তু আমরা অনেক সময় যে নিয়ম না জানার কারণে আমরা করতে পারি না। আমি জাস্ট আপনাদের ক খ গ ঘ করে কিছু অঙ্ক লিখেছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। সম্পূর্ণ শতকরা থেকে ভগ্নাংশ সকল প্রকার অঙ্ক আপনারা করতে পারবেন, শুধু একটু মনোযোগ সহকারে দেখেন এবং সাথে থাকেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে আপনি সাথে থাকবেন। ইনশাল্লাহ গণিতের সকল প্রকার সমস্যা সমাধান নিয়ে আমরা হাজির হব। অচিরেই আমরা একটা পার্ট খুলবো এবং সাথে আমরা সবগুলো ভিডিও গণিতের সবগুলো অধ্যায় মানে চ্যাপ্টার চ্যাপ্টার বাই সবগুলো ভিডিও আপলোড করবো, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি প্রথমে লিখছি ক নাম্বার একটা প্রশ্ন লিখেছি যে 5% থেকে ভগ্নাংশ প্রকাশ করবো। কীভাবে 5% থেকে ভগ্নাংশ প্রকাশ করবো, এর জন্য আমরা যেভাবে লিখবো লজিক্যালি নিয়মটা হচ্ছে আপনারা যে পার্সেন্টটা বলবে যার সাথে parsent থেকে ওই সংখ্যাটা প্রথমে লিখবেন, তারপর একটা গুণন চিহ্ন দিবেন, তারপর আমরা তো শতকরার মানে হচ্ছে 100, এটা তো জানি শতকরা মানে 1/100, তাহলে আমরা 1/100 দিয়ে কী করবো, 1/100 দিয়ে এটাকে আমরা 1/100 দিয়ে আমরা 5 দিয়ে গুণ করবো, তারপর কাটাকাটি করার পর যেটা অ্যান্সার হবে সেটা 5 20 কত 100, তাহলে কয়বার দা 20 বার, তাহলে কত হবে 1/20, এটা হচ্ছে কি 5%। 5% মানে 5%কে যদি আমরা ভগ্নাংশ প্রকাশ করি শতকরা 5% হচ্ছে শতকরা 5% শতকরা থেকে আমরা ভগ্নাংশের উপরে প্রকাশ করি তাহলে কত হবে 1/20 বাই কত 1, 20 বাই 20-এর এক অংশ হবে কত ভগ্নাংশ হবে, ভগ্নাংশকে 20/1 হবে। আচ্ছা দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখেন 10%, তাহলে আমরা প্রথমে কি করবো লজিক্যালি 10 গুণন উপরে একটা 1 নিচে কত 100, তাহলে আমরা এই শূন্য আর এই শূন্য দিকে কেটে দিই তাহলে কত থাকে কত 1/1 বাই কত 10 থাকে। তাহলে এটাই কি 10% মানে হচ্ছে কি 10 ভাগের এক ভাগ। তাহলে আমরা যদি 10% আমরা সব ভগ্নাংশে প্রকাশ করি তাহলে অ্যান্সার কত আসবে 10 ভাগের এক ভাগ। তাহলে লিখছি 20%, 20 গুণন 1 বাই কত 100, 1/100, তাহলে এই শূন্য এই শূন্য কাটি, এটারে এটারে 5 2 দিয়ে 10 কাটলে থাকে কত 5, তাহলে আমরা লিখলাম কত 1/5, তাহলে অ্যান্সার কত শতকরা 20%, 20% এর ভগ্নাংশ প্রকাশ করতে হলে আমরা কাটাকাটি দেখলাম এটার অ্যান্সার কত হবে 1/5 বা 1/5, এটা হচ্ছে উত্তর। আচ্ছা 25%, তাহলে আমরা সেমভাবে লিখবো 25 গুণন কত ও উপরে একটা 1 দিব নিচে কত 100, তাহলে 4 25 কত 100, তাহলে কত 1/5, 4, ঠিক আছে, 1/4 মানে 4-এর এক অংশ, 20-25% মানে কত? 4-এর এক অংশ। আচ্ছা, তারপরে আমরা একটু নিচে যাই, 40% মানে কত? তাহলে আমরা 40টা এখানে লিখব গুণন 1 বাই কত? 100। নিয়ম কিন্তু একই, আপনারা যত সংখ্যায় থাক 100, 200, 500, 1000, 50,000 যাই থাক, নিয়ম কিন্তু একই, ঠিক আছে। আমরা যদি এই শূন্য এই শূন্য কেটে দিই, তাহলে যদি 2 দিয়ে কাটি, 2 দুগুণে কত 4, 5 দুগুণে কত 10। তাহলে যদি 40% ভগ্নাংশ প্রকাশ করি তাহলে অ্যান্সার কত আসবে? 2 বাই কত 5, মানে 5-এর 2 অংশ। 5-এর 2 অংশ মানে কত হচ্ছে 40%। যদি কোনো অঙ্ক করার ক্ষেত্রে 5-এর 2 অংশ চলে আসে তাহলে বুঝবেন এটা কত পার্সেন্ট? 40%। আমরা চ নাম্বার লিখেছি 50% বা 50%। 50% আমরা কীভাবে করব? তাহলে এখানে 50 গুণন 1 বাই কত 100, 1 বাই 100, তাহলে কত হলো 50 দুগুণে কত 2, তাহলে কত হাফ মানে কত 2-এর এক অংশ। এটা তাহলে 50% মানে কত হাফ, 50% মানে হাফ, এটা তো অনেকে সবাই জানেন, কিন্তু লজিক্যালি বোঝার জন্য, ভগ্নাংশ লজিক্যালি বোঝার জন্য আমরা কী করলাম, লজিক্যাল নিয়মটা হিসেবে বের করলাম যে হাফ অংশ আসে। আচ্ছা, এখন মজার একটা অঙ্ক আসছে, দেখেন 100%-এর 100% কত, ঠিক আছে, মানে শতকরা 100% কত, এটা কীভাবে বের করে দেখেন, আমরা একটু লিখি 100 গুণন হচ্ছে 1 বাই কত 100, তাহলে এই 100 100 যদি কাটা দেয় থাকে কত 100 কত 1, একের সাথে 1 গুণ করলে থাকে কত 1, তাহলে এটা কত আসবে? অ্যান্সার হবে শুধু 1। একের 100%-এর অ্যান্সার কত? এটা কিন্তু একটু ডিফিকাল্ট, অনেকেই একের 100%-এর এই কিন্তু বের করতে পারবে না। এটা জেনে রাখেন যে 100%-এর 100%কে যদি 100 টাকার 100% বের করে তাহলে কত? দেখেন অঙ্ক নিয়ম কিন্তু সেম, 100% আমরা 100 গুণন 1 বাই 100 দিছি, 125% সমান 125 গুণন দিয়ে 1 বাই 100 দিছি, সমান কাটাকাটি করার পরে 5/4 আসছে। আচ্ছা, 150% আমরা কীভাবে করছি? 150% হচ্ছে 150% মানে হচ্ছে 150 গুণন হচ্ছে 1, 125 দিয়ে কাটলে 6 25 100। আচ্ছা, সরাসরি আমরা এটা 50 দিয়ে কাটতে পারতাম, 50 দুগুণে 3, 50 কত 150, 50 দুগুণে কত 102, তাও চলে আসতো, ঠিক আছে, কিন্তু কাটাকাটি বড় হয়েছে। এখন আমার কাছে আপনাদের কাছে একটা প্রশ্ন, 200% মানে কত? 200% মানে কত? এই অঙ্কটা আপনারা করে কমেন্ট বক্সে জানাবেন, 200% মানে কত, দেখি কে কে পারেন, আর যদি না পারেন আমি করে দিব। 200% মানে কত? আচ্ছা, 200% আরেকটা অঙ্ক দেই, আচ্ছা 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 আরেকটা আমি অঙ্ক একটু বাড়াই দেই, সেটা হচ্ছে 500%, 500% সমান সমান কত? এই দুইটা অঙ্ক আপনারা দেখি কোন কোন বাইক দুইটা অঙ্ক করে দিতে পারবেন, আপনারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, করে জানাবেন। আর যদি কেউ কোনো অঙ্ক না বুঝে থাকেন বা কোনো প্রবলেম মনে হয় তাহলে কমেন্ট করে জানাবেন, যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার করবো। যে কোনো অঙ্ক যে কোনো সমস্যা আপনারা ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার করবো। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।